কোন অসুস্থ দেখা গেলে জ্বর মাপার একটা যন্ত্র বাইর হয়েছে, প্রেশার মাপার যন্ত্র বাইর হয়েছে, সুগার মাপার যন্ত্র বাহির হয়েছে, থাইরয়েড মাপার যন্ত্র বাহির হয়েছে। ওরে বান্দা, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান মাপার যন্ত্র দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান মাপার যন্ত্র আল্লাহ দুনিয়াতে দিয়ে দিয়েছে। কি যন্ত্র? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, ও সাহাবারা, তোমরা সহজেই ঈমান মাপতে পারবে, কে ঈমানদার আর কে বেঈমান তার পার্থক্য সহজেই বুঝতে পারবে। যারা দুনিয়াতে নামাজ পড়বে তাদেরকে মনে করবে ঈমানদার, আর যারা নামাজ পড়বে না তাদের ঈমান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানদার আর বেঈমানের মধ্যে পার্থক্য নাম কি বোঝা গেল? একটু জোরে বলুন। নামাজ। ঈমানদার আর বেঈমান চেনার জন্য একটা জিনিসই যথেষ্ট, যেটার নাম হলো নামাজ। ঈমানদার আর বেঈমানের পার্থক্য বোঝার জন্য নামাজই যথেষ্ট। বিশ্বনবী বললেন, কোন একজন ব্যক্তি সে যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দারে, ওই ব্যক্তির ইমানদারের খাতায় থেকে নামটা বাদ পড়ে যায়। ওগো দরদি, তাহলে এই দুনিয়াতে আমরা কত ওয়াক্ত নামাজ কাজা করেছি তার জীবনে কোনো হিসাব নাই। তাও তবুও আমরা জান্নাতের কাতারে দাঁড়িয়ে আছি, তবুও আমরা জান্নাত যাব বলে আশা করে বসে আছি, ঠিক কি না? জান্নাত যাব, জান্নাতে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, বান্দা অবশ্যই তোমরা জান্নাত পাবে, তবে তোমরা দুটো কাজ করবে। তো দুটো কাজের মধ্যে বলেছি, একটার নাম হলো ঈমান আর একটার নাম হলো ভালো কাজ। দেখুন, এই নামাজের বিষয়ে আলোচনা করলে মুসল্লি বেশিক্ষণ থাকে না, লোকজন বেশিক্ষণ বসে থাকে না, কারণ এই নামাজ মানুষকে খুব কঠিন সমস্যা মনে হয়। ঠিক বলছি না ভুল বলছি? নামাজের আলোচনা করলে এখন যদি একটা কিসসা কাহিনী ধরে যদি কানে হাত দিয়ে এক ঘন্টা ওয়াজ করি, লোক তা মেরে শুনবে। আর যখনই নামাজের কথা বলবো, বেনামাজির কথা বলবো, তখনই লোক সব আস্তে আস্তে কেটে পড়তে লাগবে। কারণ শয়তান আমাদের প্রকাশ্য দুশমন, এরা আমাদের কাটি করার বলে উঠে যা, উঠে যায়, এখন তোদের পাছায় লেগেছে, তোদের ঘা দিচ্ছে। কিন্তু মুসলমান না, ভুল বুঝবেন না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেছেন যে পৃথিবীতে যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি ঈমানদার থাকে না, ওই ব্যক্তি ঈমানদার থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, আমি বলছি। ভাই মুসলমান, আমার বিশ্ব নবীজির কাছে একজন সাহাবা গিয়ে হাজির হলেন, নবী গো, আমি সদ্য ঈমান এনেছি, কিছুদিন হলো ঈমান এনেছি। ওগো নবী, আমি আপনার মুখ থেকে শুনেছি যারা এই দুনিয়াতে আমল করে যাবে তারা কিয়ামতের ময়দানে জান্নাতের অধিবাসী হবে। ও বিশ্ব নবী, তবে এমন একটা আমাকে শিখিয়ে দিন, এমন একটা শর্ট আমলের কথা বলুন নবী গো, ওই আমলটা করে যেন আমি আল্লাহর জান্নাতে যেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি চাইলেন? আমি, আপনি, আপনারা প্রত্যেকে কেউ কোনোদিন আপনার ইমাম সাহেবকে কি বলেছেন, হুজুর আমি জান্নাত যেতে চাই, তবে আমি একটা আমল করে জান্নাতে যাব, এমন কি আমল আছে যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো, এই আমলটা আমাকে শিখিয়ে দিন। কেউ প্রশ্ন করেছে? একটু কথা বলুন। করেছি? করি নাই। আমরা নামাজ পড়তে যাই, দেখবেন 40 বছরের ঊর্ধ্বেকার মানুষ নামাজ যারা পড়তে যায়, এরা 40 বছর বয়স পার করে দিয়ে যে বয়সটা ছিল একদম তরুণ তাজা ইবাদতের সময়, ওই সময়টাকে আমরা অবহেলায় কাটিয়ে দিয়েছি, রিল্যাক্স করেছি, করে কাটিয়ে দিয়ে যখন আমাদের দেখা যায় আমাদের সেই উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, এমন সময় যখন এসে যায়, ওই সময়টা আমরা মসজিদের দিকে দিক দিক করে অগ্রসর হই। আল্লাহর নবী বলেছেন, বান্দা ওই সময় তোমরা নামাজ পড়তে যাও, কত মুসল্লি আছে তারা এখনো পর্যন্ত তাদের মৃত্যু শয্যায় সজ্জিত, তাকে জিজ্ঞাসা করবেন, ভাই তোমার পৃথিবীতে ঈমান আনার জন্য যেটা মূল শর্ত ছিল সেটার নাম হলো কলেমা, একটু পড়ে শোনাও তো। একজন ব্যক্তি বলতে পারবে, সেই ব্যক্তি তার 60 বছর, 70, 80 বছর, 90 বছর বয়স হয়ে গেছে, মৃত্যু শয্যায় সজ্জিত, তাকে কলেমাটা জিজ্ঞাসা করবেন, স্পষ্ট করে বলার ক্ষমতা নাই। আছে? নাই। সূরা কেরাত পড়তে পারে না, নামাজের নিয়ম শৃঙ্খলা জানে না, নামাজ কিভাবে পড়তে হবে জানে না, এখনো পর্যন্ত সেগুলো শিখেনি, কবে শিখবে? দেখা দেখি নামাজ আদায় করে, দেখা দেখি নামাজ পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? তো ভাই মহাতারা, এইরকম ইবাদত করে আমি আপনি জান্নাতে যেতে পারবো? কথা বলুন, পারবো না। এই জন্য আসুন ভাই, ওই ছেলেটা কি বলছেন, আল্লাহর নবীর সাহাবা কি বলছে শুনুন। শুনুন। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি মরণের পরে জান্নাত অর্জন করতে চাই, জান্নাতে যেতে চাই। নবী গো, আপনি মেহেরবানি করে আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন, ওই আমলটা যেন বড় সড় না হয়। কারণ নবী গো, আমি দুনিয়াতে বড় দরিদ্র মানুষ। পৃথিবীতে দুই প্রকার মানুষ বেশি অজুহাত দেখায়। এক নাম্বার হলো দরিদ্র, এরা বলে যে আমরা গরিব মানুষ, সারাদিন খেটে খুটে পাই, হুজুর আমি কি করে নামাজ পড়তে যাব, বলে না বলে না। আর আর এক শ্রেণীর মানুষ আছে যারা শীর্ষ স্থানে আছে, বড় লোক মানুষ, তারা যারা নেতা গোতা আছে, তারা বলে আমরা বিভিন্ন কাজে কামে রত থাকি তো, ব্যস্ত থাকি তো, এই জন্য আমরা নামাজ পড়ার সময় পাই না। ঠিক বলছি না বলছি? পাই না। কখন পড়বো? একজন মেম্বার সে জীবনে মুনিশ খেটে খেত, ওই ব্যক্তি মেম্বারের পদ পেয়ে বিরাট বড় একটা দায়িত্ব পেয়ে গেছে, ও সমস্ত নামাজ ছেড়ে দিয়ে এখন শুধু পার্টির পিছনে ঘুরঘুর করে। তো ওই লোকটাকে যখন ইমাম সাহেব জিজ্ঞাসা করে, ভাই কি ব্যাপার এখনো নামাজ টামাজ পড়ছে না? বলছে ভাই আমি খুব ব্যস্ত, এ পড়াই মিটিং, ও পড়াই মিটিং, এ কাজ ও কাজ সে কাজ করতে গিয়ে আমি নামাজই পড়তে পারি না। ঠিক কিনা? নামাজ পড়তে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, বান্দারে, এই দুনিয়াতে তোমার কোনো অজুহাত খাটবে না, কোনো অজুহাত চলবে না। ও মুসলমান, কান খুলে শুনে নাও, নামাজ এমন একটা জিনিস, নামাজ এমন একটা হুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দারে তুমি যদি দাঁড়িয়ে না পড়তে পারো তো বসে পড়ো, বসে না পড়লে শুয়ে পড়ো, অন্তত ইশারাতেও নামাজ পড়তে হবে। নামাজের কোনো মাপ দেওয়া হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মহিলা দুনিয়ার জগতের উপরে সন্তান সম্ভবা নারী, প্রসব বেদনা শুরু হয়ে গেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, কিন্তু তখনও পর্যন্ত তার কোনো নাপাকি দেখা যায়নি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, বান্দারে এই দুনিয়াতে যদি ওই মেয়ের ওই সময় যদি আজানের ধ্বনি কানে এসে যায়, নামাজের ওয়াক্ত যদি এসে যায়, আর শারীরিক যদি কোনো নাপাকি না দেখা যায়, তখনও পর্যন্ত নামাজ তার জন্য ছাড় নাই। প্রসাব বেদনা কত কঠিন জানেন? 20টা শরীরের একদম মর্মান্তিক হাড়, শক্তপোক্ত হাড় ভাঙার যে যন্ত্রণা, মা বোনদের প্রসাব যন্ত্রণা অত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময়তেও যদি নামাজের সময় হয়ে যায় তো তাকে নামাজ পড়ার হুকুম দিয়েছেন কে? জোরে বলুন আল্লাহ। তিনি বলছেন নামাজ তোমার মাপ নেই, নামাজ পড়তেই হবে, নামাজ তুমি কাজা করতে পারবে না, নামাজ তোমার জন্য ছাড় নেই। আর আমরা সামান্য একটু দায়িত্ব পালন করব, যে লোকটা আমাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে, সেই ব্যক্তি নামাজের জন্য 5 মিনিট সময় দিতে পারবে না? একটু কথা বলুন, পারবে না? পারবে, কিন্তু আমাদের চেষ্টা নেই। নামাজকে আমরা গুরুত্ব ইবাদত বলে মনে করি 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 না। কিন্তু সাহাবা বলছেন, নবী গো, আমি জান্নাতে যেতে চাই, আমি জান্নাতে যাব, কিন্তু আমি শুনেছি মরণের পরে আমল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কিন্তু এমন একটা আমল আপনি আমাকে শিখিয়ে দিন নবী গো, ওই আমলের বিনিময়ে আমি যেন আল্লাহর জান্নাতে যেতে পারি। আমার বিশ্ব নবী সাহাবাকে বললেন, সাহাবা তুমি একটু দাঁড়িয়ে যাও। আমার বিশ্ব নবী বললেন, সাহাবা আমি দুনিয়াতে তোমাকে একটা আমলের কথা বলবো, একটা আমল তোমাকে শিখিয়ে দেব। এই দুনিয়াতে যদি আমলটা তুমি করে যেতে পারো, আমি আল্লাহর নবী আল্লাহর কসম করে বলছি, তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। একবার উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন যে এই দুনিয়াতে যে আমলটা তোমাকে আমি শিখিয়ে দেব, আর তুমি যদি করে যেতে পারো, আমি আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে তুমি জান্নাত ক্রয় করবে আর মরণের পরে তুমি জান্নাতে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমলটা কি? বিশ্বনবীর সাহাবা শোনার জন্য বড় উদ্বুদ্ধ হলেন। বিশ্বনবীকে বললেন, নবী গো আপনি তাড়াতাড়ি করে আমলের কথাটা আমাকে বলুন। বিশ্বনবীজি আমার বললেন, খামসি সালাওয়াতিন মাররা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, ওগো সাহাবা, এই দুনিয়াতে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাবন্দির সঙ্গে আদায় করতে পারো, আমি আল্লাহর নবী সার্টিফিকেট দিলাম, তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আমল বললেন? একটু জোরে বলুন, কি আমল? নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা যদি পড়তে পারো, সঠিকভাবে যদি পড়তে পারো, তো আল্লাহর জান্নাতে তুমি চলে যাবে। সাহাবাকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। নামাজটা কিভাবে পড়তে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ কেমন ভাবে পড়বে? তুমি ফজরের যখন আজান শুনবে, ফজরের জামাতে শরীক হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দারে তুমি সালাত কায়েম করবে আর যাকাত প্রদান করবে আর রুকুকারীদের সঙ্গে রুকু করবে, অর্থাৎ তোমরা জামাতে নামাজ আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আজকে আমরা নামাজ পড়ি নাই তাও জান্নাতের কাতারে দাঁড়িয়ে আছি, নামাজ পড়ি না তাও ইমানদার, নামাজ পড়ি না তাও আল্লাহকে ভয় করি। এটা এক বাক্যে হাত তুলে আমরা প্রত্যেকেই বলি। তো ভাই মহতারাম, আজকে চিন্তা ভাবনা করুন, আপনার মেধাটা কাজে লাগান, একটুখানি ভাবুন, ইনশাআল্লাহ ভাবলেই কাজ আছে। এই দুনিয়াতে একটু ভাবুন, ভাবনা চিন্তা করে শুনুন, আর আপনি মনে মনে বিবেক বিবেচনা করুন, আপনি জান্নাতের কাতারে না জাহান্নামের কাতারে আছেন, একটুখানি ভাবুন। এক নাম্বার বলেছি, আল্লাহ রাসূল বললেন যে এই দুনিয়াতে যে ব্যক্তি নামাজ পড়ে সে ইমানদার, আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি ইমানদার নয়। আর দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী বললেন যে খামসি সালাওয়াতিন মাররা, এই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কন্টিনিউ তুমি করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাবন্দির সঙ্গে পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তোমাকে জান্নাত দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, বিশ্বনবী আমার বলে দিলেন। ওই সময় সাহাবা বললেন, সাহাবাদেরকে লক্ষ্য করে সাহাবা বলছেন, ও আমার ভাইয়েরা, তোমরা কান খুলে শুনে নাও, আমি আল্লাহর নবীর মুখ থেকে পবিত্র জবান থেকে যে কথাটা শুনেছি তার মোতাবেক আমল করব, তার থেকে বেশিও করব না, কমও করব না। আল্লাহর নবীর কানে এই আওয়াজটা পৌঁছে গেল। বিশ্ব নবী সাহাবাদেরকে বললেন, সাহাবারা তোমরা কান খুলে শুনে নাও, এক্ষুনি তোমার ওই ভাই যে কথাটা আমার সামনে বলে গেল, এই কথা অনুযায়ী সে যদি আমল করতে পারে, আমি বিশ্ব নবীজির সার্টিফিকেট দিয়ে দিলাম, ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।